আসসালামু আলাইকুম। আমাদের হিন্দি ভাষা শিক্ষার আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা হিন্দিতে শিখব কিভাবে প্রশ্ন করতে হয়, কিভাবে উত্তর দিতে হয়। আমরা দুইভাবে হিন্দি শিখব এই ভিডিওতে, কিভাবে আমরা প্রশ্ন করব আর কিভাবে আমরা আমাদেরকে কেউ প্রশ্ন করলে আমরা উত্তর দিব। অনেক সহজ একটা ভিডিও নিয়ে আসছি আজকে। এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন আপনারা, ঠিক আছে? তো দেখতে থাকুন ভিডিওটি, অনেক ভালো লাগবে আশা করি ভিডিওটি দেখলে, ঠিক আছে? তো আপনারা হিন্দি ভাষার পাশাপাশি আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আরবি ভাষার ভিডিও আমাদের চ্যানেলে আছে। প্রশ্ন এভাবে করতে পারেন, আপনি কি আমাকে চিনেন? आप मुझे जानता है? আপনি কি আমাকে চিনেন? এর হিন্দি হবে क्या आप मुझे जानते हो? যদি বাক্যটাকে তুমি দিয়ে প্রশ্ন করা হয়, তুমি কি আমাকে চিনো, তাহলে আমরা হিন্দিতে বলবো क्या तुम मुझे जानते हो? তুমি কি আমাকে চিনো হিন্দি হবে क्या तुम मुझे जानते हो? তো যদি বলা হয় হ্যাঁ আমি আপনাকে চিনি, তাহলে আমরা হিন্দিতে বলবো मैं आपको जानता हूँ, मैं आपको जानता हूँ, হ্যাঁ আমি আপনাকে চিনি। তাহলে আমরা যদি না চিনি আমরা এভাবে দিতে পারি যে না আমি আপনাকে চিনি না, এর হিন্দি হবে मैं आपको नहीं जानता हूँ, नहीं मैं आपको नहीं जानता हूँ, না আমি আপনাকে চিনি না। অনেক সময় একে অপরকে প্রশ্ন করে থাকে আপনার বাবা কি করে, এর হিন্দি হবে आपका पिता क्या करता है, आपका पिता क्या करता है, আপনার বাবা কি করে, आपका पिता क्या करता है। যদি এভাবে বলা হয় যে আমার বাবা একজন শিক্ষক, এর হিন্দি হবে मेरे पिताजी এক টিচার है। আমি এখানে শিক্ষক বলছি, আপনারা যেটা করে এটা বলতে পারবেন, ঠিক আছে? আপনার বাবা যা হয় আপনি সেটা বসাতে পারবেন। আমার বাবা একজন শিক্ষক, মেরে পিতাজি টিচার হে। এরপর প্রশ্নটা হচ্ছে আপনি কি করছেন, এর হিন্দি হবে आप क्या कर रहे हैं। আপনি কি করছেন হিন্দি হবে आप क्या कर रहे हो বা आप क्या कर रहे हैं, ঠিক আছে? তুমি কি করছো, এর হিন্দি হবে तुम क्या कर रहे हो। তুমি কি করছো হিন্দি হবে तुम क्या कर रहे हो, ঠিক আছে? পরের প্রশ্নটি হচ্ছে উত্তর বলা হয়েছে আমি কাজ করছি, এর হিন্দি হবে मैं काम कर रहा हूँ। আমি কাজ করছি হিন্দি হবে मैं काम कर रहा हूँ, আমি কাজ করছি। পরের প্রশ্নটা হচ্ছে আপনি কোথা থেকে আসছেন, এর হিন্দি হবে आप कहाँ से आ रहे हो, आप कहाँ से आ रहे हो, আপনি কোথা থেকে আসছেন, आप कहाँ से आ रहे हो। অথবা আমরা এভাবেও জিজ্ঞেস করে থাকি যে তুমি কোথা থেকে আসছো, এর হিন্দি হবে तुम कहाँ से आ रहे हो। তুমি কোথা থেকে আসছো হিন্দি হবে तुम कहाँ से आ रहे हो। আমি বাজার থেকে আসছি হিন্দি হবে मैं बाजार से आ रहा हूँ। আমি বাজার থেকে আসছি হিন্দি হবে मैं बाजार से आ रहा हूँ, मैं बाजार से आ रहा हूँ। অনেক সময় এই প্রশ্নটি একে অপরকে করে থাকি, তুমি কি অসুস্থ, क्या तुम बीमार हो, তুমি কি অসুস্থ হিন্দি হবে क्या तुम बीमार हो। উত্তরটা যদি এভাবে হয় হ্যাঁ আমি অসুস্থ, হিন্দিতে বলা হবে হ্যাঁ আমি बीमार हूँ। হ্যাঁ আমি অসুস্থ এর হিন্দি হবে হ্যাঁ मैं बीमार हूँ।
অথবা উত্তরটা এভাবেও দেওয়া যায়, না আমি ঠিক আছি, যে আমি ঠিক আছি এর হিন্দি হবে মে ঠিক হুঁ। না আমি ঠিক আছি হিন্দি হবে নেহি মে ঠিক হুঁ। তাছাড়া আমরা উত্তরটাকে এভাবেও দিয়ে থাকি, না আমি অসুস্থ নই, হিন্দি হবে নেহি মে বিমার নেই হুঁ। না আমি অসুস্থ নয় বা নই, এর হিন্দি হবে নেহি মে বিমার নেই হুঁ। ঠিক আছে, পরবর্তী প্রশ্নটি হচ্ছে আপনি কোথায় যাচ্ছেন, এর হিন্দি হবে আপ কাহা যা রে হো। আপনি কোথায় যাচ্ছেন হিন্দি হবে আপ কাহা যা রে হো। অথবা এভাবেও বলতে পারেন উত্তরটা প্রশ্নটাকে যে তুমি কোথায় যাচ্ছ, এর হিন্দি হবে তুম কাহা যা রে হো। তুমি কোথায় যাচ্ছ হিন্দি হবে তুম কাহা যা রে হো। ঠিক আছে, উত্তরে এভাবেও বলা হয়েছে আমি একটু বাইরে যাচ্ছি, মে থোড়া বাহার যা রা হুঁ। আপনি উত্তরটা এভাবেও দিতে পারেন, আমি একটু বাইরে যাচ্ছি বা আমি সামান্য বাইরে যাচ্ছি বা আমি বাইরে ঘুরে আসতেছি। এখানে বলতে পারবেন আপনি মে থোড়া বাহার যা রা হুঁ। পরবর্তী প্রশ্নটি হচ্ছে আপনি কোথায় ছিলেন, আপ কাহা থে। আপনি কোথায় ছিলেন হিন্দি হবে আপ কাহা থি। উত্তরে যদি বলা হয় যে আমি ঘরে ছিলাম, এর হিন্দি হবে মে ঘর পর থা, বা আমি ঘরে আসছিলাম, মে ঘর পর থা, মে ঘর মে থা, দুইভাবে বলতে পারবেন। ঠিক আছে, আমাদের পরের প্রশ্নটা হচ্ছে তুমি কখন এসেছিলে, এর হিন্দি হবে তুম কাব আয়ে থে। তুমি কখন এসেছিলে হিন্দি হবে তুম কাব আয়ে থে। উত্তরে বলা হয়েছে আমি গতকাল এসেছি, হিন্দি হবে মে কাল আয়া। আমি গতকাল এসেছি হিন্দি হবে মে কাল আয়া। আমরা উত্তরটাকে এভাবেও দিয়ে থাকি যে আমি তো গতকাল এসেছিলাম, আমরা এভাবেও বলে থাকি আমি তো গতকাল এসেছিলাম, এর হিন্দি হবে মে কাল আয়া থা। আমি তো গতকাল এসেছিলাম, মে তো কাল আয়া থা। আমরা অনেক সময় একে অপরকে প্রশ্ন করে থাকি সব কিছু ঠিক আছে, সব কিছু কি ঠিক আছে, ক্যা সব কুছ ঠিক হে, সব কিছু কি ঠিক আছে হিন্দি হবে ক্যা সব কুছ ঠিক হে। পরবর্তী প্রশ্নটা হচ্ছে হ্যাঁ সব কিছু ঠিক আছে, তাহলে আমরা হিন্দিতে বলবো হ্যাঁ সব কুছ ঠিক হে। হ্যাঁ সব কিছু ঠিক আছে হিন্দি হবে হ্যাঁ সব কুছ ঠিক হে। এরপরে হবে যে না কিছু ঠিক নেই, এর হিন্দি হবে নেহি কুছ ভি ঠিক নেই হে। না কিছু ঠিক নেই হিন্দি হবে নেহি কুছ ভি ঠিক নেই হে। তুমি কখন এসেছ হিন্দি হবে তুম কাব আয়ে। তুমি কখন এসেছো হিন্দি হবে তুম কাব আয়ে। তুমি কখন যাবে হিন্দি হবে তুম কাব যাওগি। তুমি কখন যাবে হিন্দি হবে তুম কাব যাওগি। তুমি কখন আসবে হিন্দি হবে তুম কাব আওগি। তুমি কখন আসবে হিন্দি হবে তুম কাব আওগি। ছোট ছেলে হিন্দি হবে ছোটা লেরকা। ছোট ছেলে হিন্দি হবে ছোটা লেরকা।
ছোট মেয়ে হিন্দি হবে ছোটি লেরকি। ছোট মেয়ে হিন্দি হবে ছোটি লেরকি। বড় ছেলে হিন্দি হবে বড়া লেরকা। বড় ছেলে হিন্দি হবে বড়া লেরকা। বড় মেয়ে হিন্দি হবে বড়ি লেরকি। বড় মেয়ে হিন্দি হবে বড়ি লেরকি। আপনি কি খাবেন? আমরা একে অপরকে জিজ্ঞেস করি না আপনি কি খাবেন, হিন্দি হবে ক্যা আপ খায়েঙ্গে। আপনি কি খাবেন হিন্দি হবে ক্যা আপ খায়েঙ্গে। ভালো ছেলে হিন্দি হবে আচ্ছা লেরকা। ভালো ছেলে হিন্দি হবে আচ্ছা লেরকা। ভালো মেয়ে হিন্দি হবে আচ্ছি লেরকি। ভালো মেয়ে হিন্দি হবে আচ্ছি লেরকি। আমি খাবো হিন্দি হবে মে খাউঙ্গা। আমি খাবো হিন্দি হবে মে খাউঙ্গা। আমি খেয়ে নেব হিন্দি হবে মে খালুঙ্গা। আমি খেয়ে নেব হিন্দি হবে মে খালুঙ্গা। আমরা আবার এভাবেও জিজ্ঞেস করে থাকি তুমি কি খাবে, এর হিন্দি হবে তুম খাওগি। তুমি খাবে হিন্দি হবে তুম খাওগে। অথবা আমরা এভাবেও জিজ্ঞেস করে থাকি আপনি খাবেন, এর হিন্দি হবে আপ খায়েঙ্গে। আপনি খাবেন হিন্দি হবে আপ খায়েঙ্গে। তুমি খেয়েছ হিন্দি হবে তুমনে খায়া। তুম খেয়েছ, তুমি খেয়েছ, তুমনে খায়া। আমি খেয়েছি হিন্দি হবে মেনে খায়া। আমি খেয়েছি হিন্দি হবে মেনে খায়া। আমরা অনেক সময় বাক্যটাকে এভাবেও জিজ্ঞেস করে থাকি যে তুমি খাবার খেয়েছো, হিন্দি হবে তুমনে খানা খায়া। তুমি খাবার খেয়েছো হিন্দি হবে তুমনে খানা খায়া। অথবা আমরা এভাবেও বলে থাকি তুমি খেয়েছিলে, এর হিন্দি হবে তুমনে খায়েথে। তুমি খেয়েছিলে হিন্দি হবে তুমনে খায়েথে, তুমনে খায়েথে। তুমি খাবার খেয়েছিলে হিন্দি হবে তুমনে খানা খায়েথে। তুমি খাবার খেয়েছিলে হিন্দি হবে তুমনে খানা খায়েথে। আমি খেয়েছি হিন্দি হবে মেনে খায়া। আমি খেয়েছি হিন্দি হবে মেনে খায়া। আমি খেয়েছিলাম হিন্দি হবে মেনে খায়া থা। আমি খেয়েছিলাম হিন্দি হবে মেনে খায়া থা। আপনি ছিলেন হিন্দি হবে আপ the. আপনি ছিলেন হিন্দি হবে আপ the. তুমি ছিলে হিন্দি হবে তুম দ্য. তুমি ছিলে হিন্দি হবে তুম দ্য. আমরা ছিলাম হিন্দি হবে হাম দ্য. আমরা ছিলাম হিন্দি হবে হাম দ্য বা হাম থা। গাছ থেকে হিন্দি হবে পেড় সে। আমরা এই শব্দটা অনেকখানে ব্যবহার করে থাকি, গাছ থেকে পড়ে যাবে বা গাছ থেকে নেমে আসো, এভাবে অনেকভাবে ব্যবহার করে থাকি। গাছ থেকে হিন্দি হবে পেড় সে।
তুমি কি আমাকে সামান্য পানি দিবে? হিন্দি হবে क्या तुम मुझे थोड़ा पानी दोगी। তুমি কি আমাকে সামান্য পানি দিবে? হিন্দি হবে क्या तुम मुझे थोड़ा पानी दोगी। আমি ক্ষুধার্ত হিন্দি হবে মে ভূখা হুঁ। আমি ক্ষুধার্ত হিন্দি হবে মে ভূখা হুঁ।
আমার ক্ষুধা লেগেছে হিন্দি হবে মুঝে ভুক লাগি হে। আমার ক্ষুধা লেগেছে হিন্দি হবে মুঝে ভুক লাগি হে। দয়া করে আমাকে খাবার দাও হিন্দি হবে কৃপয়া মুঝে খানা দো। দয়া করে আমাকে খাবার দাও হিন্দি হবে কৃপয়া মুঝে খানা দো। তারপর আমরা খেলবো হিন্দি হবে ফির হাম খেলেঙ্গে। আমরা অনেক সময় বলি না যে কাজটা শেষ হয়ে গেলে তারপর আমরা খেলবো, তারপর আমরা খেলবো হিন্দি হবে ফির হাম খেলেঙ্গে। আপনি কি জানেন হিন্দি হবে ক্যা আপকো পাতা হ্যায়। আপনি কি জানেন হিন্দি হবে ক্যা আপকো পাতা হ্যায়। উপরে যাও হিন্দি হবে উপর যাও। উপরে যাও হিন্দি হবে উপর যাও। নিচে আসো হিন্দি হবে নিচে আও। নিচে আসো হিন্দি হবে নিচে আও। এখানে দেখো হিন্দি হবে এদার দেখো অথবা ইহা দেখো। এখানে দেখো হিন্দি হবে এদার দেখো অথবা ইহা দেখো। ওইদিকে দেখো অথবা তাকাও হিন্দি হবে ওইদিকে তাকাও বা ওইদিকে দেখো, ওদার দেখো, ওদার দেখো। সেখানে দেখো অথবা ওখানে দেখো হিন্দি হবে ওহা দেখো। সেখানে দেখো অথবা ওখানে দেখো হিন্দি হবে ওহা দেখো। কি হয়েছে হিন্দি হবে ক্যা হুয়া। কি হয়েছে হিন্দি হবে ক্যা হুয়া। কি হচ্ছে হিন্দি হবে ক্যা হো রা হে। কি হচ্ছে হিন্দি হবে ক্যা হো রা হে। এটা পরিষ্কার করো হিন্দি হবে ইসে সাফ করো। এটা পরিষ্কার করো হিন্দি হবে ইসে সাফ করো। আবার চেষ্টা করো হিন্দি হবে ফিরসে কোশিশ করো। আবার চেষ্টা করো হিন্দি হবে ফিরসে কোশিশ করো। জাগো অথবা জেগে যাও হিন্দি হবে জাগ যাও। আমরা যখন কাউকে ঘুম থেকে উঠাই তখন বলি আর কি জাগ যাও, অথবা আমরা এটাও বলে থাকি যে উঠে যাও। উঠে যাও হিন্দি হবে উঠ যাও। উঠ যাও, উঠে যাও, ঠিক আছে। বিশেষ কিছু হিন্দি হবে কুছ খাস। বিশেষ কিছু মানে এনিথিং স্পেশাল, এর হিন্দি হবে কুছ খাস। দাঁড়িয়ে যাও হিন্দি হবে খাড়ে হো যাও। দাঁড়িয়ে যাও হিন্দি হবে খাড়ে হো যাও। বসে যাও হিন্দি হবে ব্যাট যাও। বসে যাও হিন্দি হবে ব্যাট যাও। এটা পান করো হিন্দি হবে ইসে পিও। এটা প্রাণ করো হিন্দি হবে ইসে প্রিয়। আমার হাত ধরো হিন্দি হবে মেরা হাত পাকড়ো। আমার হাত ধরো হিন্দি হবে মেরা হাত পাকড়ো। তুমি আমার হাত ধরো হিন্দি হবে তুম মেরা হাত পাকড়ো। আমার হাত শক্ত করে ধরো হিন্দি হবে মেরা হাত কসকে পাকড়ো। আমার হাত শক্ত করে ধরো হিন্দি হবে মেরা হাত কসকে পাকড়ো। অথবা আমরা বাক্যটাকে এভাবে বলে থাকি যে তুমি আমার হাত শক্ত করে ধরো, এর হিন্দি হবে তুম মেরা হাত কসকে পাকড়ো। তুমি আমার হাত শক্ত করে ধরো হিন্দি হবে তুম মেরা হাত কসকে পাকড়ো। সে আমার হাত ধরেছে হিন্দি হবে উসনে মেরা হাত পাকড়া। সে আমার হাত ধরেছে হিন্দি হবে উসনে মেরা হাত পাকড়া।
আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলি যে সে আমার হাত ধরেছে, এর হিন্দি হবে উসনে মেরা হাত ফাকরা থা। সে আমার হাত ধরেছে হিন্দি হবে উসনে মেরা হাত ফাকরা থা। জোরে বলো হিন্দি হবে জোরসে বলো। জোরে বলো হিন্দি হবে জোরসে বলো। আমি ভুলে গেছি হিন্দি হবে মে ভুল গিয়া। আমি ভুলে গেছি হিন্দি হবে মে ভুল গিয়া। ভুলো না হিন্দি হবে ভুলনা মাত অথবা মাত ভুলনা। ভুলো না হিন্দি হবে ভুলনা মাত অথবা মাত ভুলনা। আমাকে দেখাও হিন্দি হবে মোজে দেখাও। আমাকে দেখাও হিন্দি হবে মোজে দেখাও। ঠান্ডা পানি পান করবে না হিন্দি হবে ঠান্ডা পানি মাত পিও। ঠান্ডা পানি পান করবে না হিন্দি হবে ঠান্ডা পানি মাত পিও। সে কি বলেছে হিন্দি হবে উসনে ক্যা কাহা। সে কি বলেছে হিন্দি হবে উসনে ক্যা কাহা। কি খেলছ হিন্দি হবে ক্যা খেল রহে হো। কি খেলছ হিন্দি হবে ক্যা খেল রহে হো।